Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, আর ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি, এটাই হচ্ছে কথা। তো তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদের সাপোর্ট পেয়ে আর আমি অনেক দূর এগিয়ে এসেছি। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করবে, এভাবেই ভালোবাসা দেবে। তো চলো আমি ভিডিওটাই শুরু করলাম সকাল থেকে। আর দেখো উঠেই দেখি যে বাইরে বৃষ্টি পড়ছে আজকে, মানে ভোর থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো বাইরে তো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়লে হচ্ছে বাইরের তো যে সকালে নাতাটা দিই, গোবর দিয়ে নাতা লেপে দিই মঞ্চর কাছে, হরিমঞ্চর কাছে, সেখানে আজকে দেওয়া হয়নি। কেন সমানে বৃষ্টি পড়ছে, কী করে দেবো। আর এই যে এখানে গোটা আমি ঝাঁটপাট দিয়ে দিচ্ছি, সকালে উঠে গোটা ঘর দালানগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি আর কি আগে, আর তারপর ঝাঁট পরে ওইটা মুছবো, আজকে পরে মুছবো, আগে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর বাইরেটাই হচ্ছে একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি আর কি। ওই যে বাইরে দেখো বৃষ্টি পড়ছে আর জল জমে যাচ্ছে ওই যে। তো আজকে আমি শিলটাকেও একটু ধুয়ে দিচ্ছি, শিলনোড়াটাকে। তারপরে পরপর কাজগুলো আছে। ওই যে বেসিনটা দেখলাম একটু নোংরা মতন হয়েছে, ভাবলাম আজকে করবো নি, তবুও যেন কেমন হচ্ছে, করেই নি পরিষ্কার। তারপর আবার পরিষ্কারটা করে নিলাম। গ্যাসটা হচ্ছে কালকেও মুছে রেখেছিলাম, তবুও একটু সকালবেলা মুছে নিতে হয়, কেন খালি থাকে তো। আর রাত্রেবেলা যদি আরশোলা ফারশোলা বেরোয়, সেই জন্যে গ্যাসের উপরে বুলবে, সেই গ্যাসটা ওই করে পুছে নিচ্ছি আর কি। দিয়ে গ্যাসের ওই যে ওভেন টোভেনগুলো একটু ধুয়ে নিলাম পরিষ্কার করে। তারপর দেখো বাসন কোসনও সব মেজে নিয়ে চলে এসেছি। আর এই যে এদিকে হচ্ছে একটু মানে কতিলার জল ভিজিয়েছিলাম, ওইদিকে তোমাদের দাদা ভাই আর ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু খেয়ে নিচ্ছি। কতিলার জলটা খাই, মাঝে মাঝে একটু ঠান্ডা খেতে হয় সব রকম। তো বিস্কুট এই যে নিয়ে এসেছিলো, বিস্কুটটা একদম খালি হয়ে গেছিলো, তো বিস্কুটগুলো ঢেলে দিলাম। আর দেখলাম যে বিস্কুট ওই যে পাখিগুলোকে দিতে হয়, তো পাখিগুলোকে দিয়ে দিলাম, তো ওরা এসে খেয়ে নেবে। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখো আমাদের এখানেও জল জমে যায় খুব, যখন ভারী বৃষ্টি হবে তখন এখানটায় অনেকটাই জলটা জমে থাকে আর কি।
তো তারপরে দেখো ওইসব চাটা খেয়ে এদিকের কাজ করে আর এই যে রান্না করতে চলে এসেছি। আর আজকে এই যে রান্না করব, সবজিগুলো কেটে নিচ্ছি, আলু, কচু আর করলা। এখানে গোল গোল করে করলাগুলোকে ভেজে নিচ্ছি, করলা ভাজা। আর এইদিকে দেখো আলু, কচু, টমেটো আর কাঁচা লঙ্কা কটা কেটে নিয়েছি। আর একটু ইলিশ মাছ ছিল, সেটাই হচ্ছে এটা দিয়ে বানাবো আজকে। ইলিশ মাছগুলোকে আমি ভেজে নেব। তো জানো তো বন্ধুরা, আজকে আমার এক জায়গায় যাবার আছে, ওই করে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। দেখো আলু, কচু, ইলিশ মাছ দিয়ে যে একটু ঝোল ঝোল করে করেছি, আর করলা ভাজা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে হচ্ছে ঘরটা পোছা হয়েছিল নি, সকালবেলা ঝাঁটপাট দিয়ে দিলাম। তারপরে ওরা স্কুল চলে গেছে সব, দিয়ে এইদিকে হচ্ছে যে রান্না করে নিচ্ছি, মুছামুছি করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে একটু বেলাতে হচ্ছে পরিষ্কার হয়েছিল আকাশটা। আর তারপরে আবার দুপুরের দিকে খুব বৃষ্টি চলে এসেছিলো, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। যেসব দিদিভাইয়েরা আমার কমেন্ট করে খুব ভালো লাগে, এভাবেই তোমরা কমেন্ট করবে। তারপরে যে চান টান করে ঠাকুরটাকে দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে শাশুড়ি মাকে ভাতটা দিয়ে আর বেরিয়ে পড়ব। আর বাজে এগারোটা, আমাকে সাড়ে এগারোটার মধ্যে সেখানে যেতে হবে। তো রেডি হয়ে যাচ্ছি। তো চলো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে আমার পাশে থেকো, আর অনেক অনেক শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। আমার নতুন বন্ধুদেরকেও বলছি, আর পুরনো বন্ধুরা তো আমার পাশে থাকবেই। রেডি হয়ে গেছি, এবার আমি কেউ যখন নেই চাবিটা দিয়ে চলে যাব। আর তোমাদের দাদাভাই আসবে দোকান থেকে বেলায়, সে এসে খেয়ে নেবে, তার খাবারটা আছে। আর ছেলেরা তো স্কুল চলেই গেছে, আর শাশুড়ি মাকেও খেতে দিয়ে দিয়েছি, শাশুড়ি মা সে সেদিকের ঘরে ঘুমাবে। তো এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওয়।